Okay, Daniela, I told you we missed the bus. Let's go. You can come again if you listen. Otherwise, no.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই যে যেখান থেকে আছেন ভালো আছেন। তো আজকে আমি খুব সুন্দর একটা জায়গাতে আইছি। আমার ব্যাক সাইডে দেখতে পারা যে রাজহাঁসগুলো আছে, রাজহাঁস, কবুতর। তো আমি আছি এখন লন্ডন বেকটন পার্ক, ডিস্ট্রিক্ট পার্ক। এটা হলো ডিস্ট্রিক্ট পার্ক, এটা লন্ডন। আমাদের প্রকৃতি থেকে সব কিছু, জড়জীব সব কিছুই, কিন্তু এর লাগি এর কারণে প্রকৃতিতে মা বলা হয়। আর অনেক সুন্দর, বিশেষ করে এই জায়গা চাইছি বেকটন পার্ক ও লন্ডন, ভালো লাগছে। এটা হলো ও সামনে দেখা যায়, এটা হলো শিশু খেলার, শিশু বাচ্চা যারা আছে তারা খেলাইবার লাগি। আর এখানে হইল গিয়া যারা বড়শি বায় এই ফুসকুনিত বড়শি বাওয়ার লাগি ওই যারা একটু সামনে বড়শি বেডুর লইয়া ইয়ে করার বড়শি বাইজরা। খুব সুন্দর, খুব সুন্দর, বাস্তবে দেখতে খুব ভালো লাগে। আর এখানে যারা আছেন সবও কিন্তু আশেপাশে যারা ইয়ে সময় কাটান। কত বড় রাজহাঁস, রাজহাঁস সোয়ান, সোয়ান আমরা কিন্তু একটা যে এড আছিল Bangladesh ও, তার পিছনে মার পিছনে বাচ্চাইন কিভাবে ঘুরিতরা।
কেন রাজায় সবরে কিন্তু মারধর করে, সবখানেও সব জায়গা তো রাজা আছেন, রাজার মাঝে প্রজাও আছেন।